12 বছর পর কেন হয় কুম্ভ মেলা? কুম্ভ মেলার ইতিহাস কী? 144 বছর পর কোন কুম্ভ মেলা হয়? এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভারতের সবচেয়ে বড় আধ্যাত্মিক সমাবেশ ঘটতে চলেছে এই মহাকুম্ভ মেলায় 2025 সালে। এটি বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ, যেখানে ঋষি, অঘোরী, পুরোহিত, ভক্ত এবং বয়স্ক প্রাপ্তবয়স্করা সহ সবাই এসে পবিত্র স্নান করেন। 144 বছর পর মহাকুম্ভ মেলা 2025 প্রয়াগরাজে এলাহাবাদ হবে। মহাকুম্ভ মেলা বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠানগুলির মধ্যে একটি। ভারতের পবিত্র নদী তীরে দলগত সমাবেশকে আকর্ষণ করে। পরবর্তী মহাকুম্ভ মেলা 2025-এর উৎসবটি প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে, যা লক্ষ লক্ষ ভক্তকে আলোড়িত করবে। এই ধর্মীয় সমাবেশ বিশ্বজুড়ে হিন্দু জনগণ এবং সম্ভাব্য তীর্থযাত্রীদের জন্য শুভ। লোকেরা তাদের খারাপ পাপ থেকে পরিত্রাণ এবং মুক্তি পেতে পবিত্র জলে ডুব দেয়। স্থানটি তিনটি নদীর পবিত্র সঙ্গম, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। আসুন ধর্মীয় মহাকুম্ভ মেলা 2025 সম্পর্কে আরও কিছু জেনে নিই। মহাকুম্ভ মেলা কি? মহাকুম্ভ মেলা হলো একটি হিন্দু উৎসব, যা প্রতি 12 বছরে চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। এটি এই পবিত্র শহরগুলিতে তারার সাথে একত্রিত চক্রে উদযাপিত হয়। মহাকুম্ভ মেলা প্রতি অনুষ্ঠিত হয় 144 বছর প্রয়াগরাজে সমস্ত মহাকুম্ভ মেলার মধ্যে বৃহত্তম এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ। উৎসবের সাথে যুক্ত ঐতিহ্যটি পুরাণে ও তার পূর্বপুরুষ এবং সন্তান রয়েছে। হিন্দু পৌরাণিক কাহিনীতে একটি গল্প আছে যে দেবতা এবং দানবরা সমুদ্রের তলদেশে প্রতিষ্ঠিত জীবনের অমৃত অর্জনের জন্য একটি কিংবদন্তি উৎসব পালন করেছিলেন, যা হলো সমুদ্র মন্থন। এই পদ্ধতিতে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং সেই সময়কালে তারা এই অমৃতের একটি ফোঁটা চারটি জায়গায় বিভক্ত করেছিল: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। এই স্থানগুলি মহাকুম্ভ মেলার সময় পবিত্র, যখন লোকেরা বিশ্বাস করে যে নদীগুলি জীবনের জলে রূপান্তরিত হয়। মহাকুম্ভ মেলার মূল তারিখ বা পর্যায়। এই বছর মহাকুম্ভ মেলা 2025 থেকে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হবে। 14ই জানুয়ারি দিন মকর সংক্রান্তি অবধি 26শে জানুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত। পৌষ পূর্ণিমায় 13ই জানুয়ারি। এর গুরুত্ব: পৌষ পূর্ণিমা মহাকুম্ভের সময় স্নানের প্রথম গুরুত্বপূর্ণ দিনকে সম্মান করে। লোকেরা এই শুভ পূর্ণিমার দিনে স্নান করে যাত্রা শুরু করে। আসন্ন আচারগুলির জন্য একটি আধ্যাত্মিক সুর সেট করে। পৌষ পূর্ণিমা হলো নতুন সূচনা এবং আধ্যাত্মিক শুদ্ধির একটি সময় এবং এটি আনুষ্ঠানিকভাবে মহাকুম্ভ মেলার উদ্বোধন করে।
এছাড়া বহু ভক্ত নদীর তীরে ধর্মীয় অর্ঘ্য ও প্রার্থনায় অংশগ্রহণ করে, যা এক মাসব্যাপী তপস্যা ও ভক্তির সূচনা করে। মকর সংক্রান্তি 14ই জানুয়ারি। হিন্দু ক্যালেন্ডারের সবচেয়ে শুভ উৎসবগুলির মধ্যে একটি মকর সংক্রান্তি সূর্যের মকর রাশিতে স্থানান্তরিত হওয়ার দিনটিকে চিহ্নিত করে এবং দীর্ঘদিনে শুরু হয়। নদীতে পবিত্র ডুব দেওয়া শুভ বলে মনে করা হয় এবং এটি আশীর্বাদ এবং ভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। সারা বিশ্বের ভক্তরা ভোরের সূর্যে স্নান করার জন্য পবিত্র স্থানগুলিতে একত্রিত হয় এবং জল পরিষ্কার করতে এবং সকলের জন্য আশীর্বাদ বৃদ্ধির জন্য সূর্যের উত্তরমুখী যাত্রা শুরু করে। মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি। মৌনী অমাবস্যা অমাবস্যার সময়কাল সাধারণত মহাকুম্ভের স্নানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে পালিত হয়। এই দিনে তীর্থযাত্রীরা নীরবতা পালন করে, অভ্যন্তরীণ প্রতিফলন এবং তপস্যা নির্দেশ করে এবং মোক্ষ লাভের জন্য সঙ্গমে স্নান করে। পদক্ষেপটি শ্রদ্ধার গভীর অভিজ্ঞতা দ্বারা চিহ্নিত করা হয়েছে। ভক্তরা ধ্যান এবং নীরব প্রার্থনায় অংশগ্রহণ করে, বিশুদ্ধতা এবং আধ্যাত্মিক প্রশান্তি মূর্ত করে। বসন্ত পঞ্চমী 3ই ফেব্রুয়ারি 2025। বসন্ত পঞ্চমী বসন্তের আগমন উদযাপনের দিন। মহাকুম্ভ মেলায় একটি আনুষ্ঠানিক স্নানের জন্য একটি শুভ দিন। জ্ঞানের দেবী সরস্বতীর প্রতি ভক্ত লোকেরা মনে করে যে এই দিনে নদীতে স্নান করা তাদের সমৃদ্ধি এবং আলোকিত জীবনের আশীর্বাদ করে। পবিত্র ডোবা সহ বসন্ত পঞ্চমী দেবী সরস্বতীর কাছে প্রার্থনার সাথে স্মরণ করা হয় এবং পুরো উদযাপনটি একটি আনন্দদায়ক রঙিন আভা গ্রহণ করে, যা নতুন উদ্যোগের ইঙ্গিত দেয়। জাদুকর পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি 2025। মাঘী পূর্ণিমা দ্বিতীয় পূর্ণিমা উৎসবের অংশ এবং এটি আরেকটি অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচিত হয়। একাধিক ভক্ত তাদের তপস্যা শেষ করার জন্য দিনটি বেছে নেন এবং মনে করেন এটি আধ্যাত্মিক বৃদ্ধি এবং পরিমার্জনের জন্য গুরুত্বপূর্ণ এবং সহায়ক। মাঘী পূর্ণিমায় ভক্তরা খুব ভোরে পবিত্র নদীতে স্নান করে এবং তাদের মধ্যে কয়েকজন দেবতাদের কাছে বিশেষ নৈবেদ্য এবং প্রার্থনার মাধ্যমে তাদের তীর্থযাত্রা শেষ করে। মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 2025। মহাকুম্ভ মেলা উদযাপনের শেষ দিন ভগবান শিবকে উৎসর্গীকৃত স্নানের মাধ্যমে শেষ করা হয়। এই দিনে স্নান করাকে রূপান্তর এবং স্বাধীনতার সাথে যুক্ত দেবতা শিবের কাছ থেকে ঐশ্বরিক আশীর্বাদ প্রদানের জন্য বিবেচনা করা হয়। তীর্থযাত্রীরা রাতভর জাগরণে যোগাযোগ করে, ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত মন্ত্র পাঠ করে এবং পবিত্র নদীতে স্নান করে। দেবতার প্রতি তাদের শ্রদ্ধা এবং আধ্যাত্মিক জাগরণের জন্য তাদের আশা দেখায়। মহাকুম্ভ মেলা 2025-এর গুরুত্ব। মহাকুম্ভ মেলা প্রতিটি হিন্দুর মধ্যে একটি বিশেষ স্থান রাখে এবং একাধিক উপায়ে গুরুত্বপূর্ণ হবে। প্রথমত, এটি একটি খুব সংবেদনশীল সময়ে আসে। সূর্য এবং চাঁদের সাথে বৃহস্পতির রাশিচক্রের স্থানগুলির সাথে ওভারল্যাপ করে। হিন্দু পৌরাণিক কাহিনী বলে যে গঙ্গা, যমুনা এবং জ্ঞানের পবিত্র নদী সরস্বতী একটি ঐশ্বরিক পাত্রে পরিণত হয়, যা একজনের আত্মাকে শুদ্ধ করে। যদি কেউ এই সময়ের মধ্যে পবিত্র ডুব দেয়, লক্ষ লক্ষ তীর্থযাত্রী বিশ্বাস করেন যে সঙ্গমের স্নান, যাকে প্রয়াগরাজের এই নদীগুলির সঙ্গম হিসেবে উল্লেখ করা হয়, তা পাপ পরিষ্কার করতে পারে এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মোক্ষ অর্জনে সহায়তা করতে পারে। মহাকুম্ভে তীর্থযাত্রা সর্বোচ্চ পবিত্র কর্তব্যগুলির একটি হতে দৃঢ় প্রতিজ্ঞ এবং অন্যান্য গানের থেকে আলাদা। এই মহাকুম্ভ মেলার ইতিহাস। মহাকুম্ভ মেলা শব্দটি দুটি অর্থের সমন্বয়, কুম্ভ এবং মেলা, যেখানে নামটি অমৃতের একটি অমর পাত্র থেকে উদ্ভূত হয়, যেটির বিরুদ্ধে দেবতা এবং দানব যুদ্ধ করে, যেমনটি বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যাকে পুরাণ বলা হয়। মেলা আমরা সবাই জানি একটি সংস্কৃত শব্দ যার অর্থ জড়ো হওয়া বা সাক্ষাৎ করা। মহাকুম্ভ মেলার অতীত সেই সময়ের সাথে জড়িত যখন দেবতা ও রাক্ষস একসঙ্গে অমরত্বের অমৃত উৎপন্ন করছিল, যেমন কিংবদন্তি বর্ণিত হয়েছে। দেবতা এবং রাক্ষস একসঙ্গে উৎপাদন সম্পূর্ণ করতে সম্মত হন এবং অমরত্বের অমৃত অর্ধেক ভাগ করতে সম্মত হন। দেবতা এবং দানবরা তখন দুধসাগরের তীরে জড়ো হয়েছিল, যা মহাবিশ্বের ঐশ্বরিক অঞ্চলে অবস্থিত। দুধের সমুদ্র মন্থন একটি মারাত্মক বিষ তৈরি করেছিল, যা ভগবান শিব প্রভাবিত না হয়ে পান করেছিলেন। বহু বছর পরে একাধিক সমস্যায় আঘাত করার পরে ধন্বন্তরী তার হাতে অমরত্বের অমৃত নিয়ে এসেছিলেন। দেবতারা পাত্রটিকে তার নিরাপত্তার ভার দিয়ে চারটি দেবতা সূর্য, শনি, চন্দ্র এবং বৃহস্পতির উপর চাপিয়ে দেন। তাই দেবতাদের বহুদিন ধরে তাড়া করল অসুররা। এ সময় কুম্ভের ফোঁটা চারটি স্থানে বিভক্ত হয়: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। এই চারটি স্থানে আজকাল অতীন্দ্রিয় শক্তি আছে বলে বিশ্বাস করা হয়। কুম্ভের জন্য লড়াই, অর্থাৎ দেবতা এবং অসুরের মধ্যে পবিত্র অমৃতের জন্য 12টি ঐশ্বরিক দিনের জন্য আবার শুরু হয়েছিল, যা মানুষের জন্য 12 বছরের মতো দীর্ঘ বলে মনে করা হয়। এই কারণেই প্রতি 12 বছর অন্তর কুম্ভের মেলা অনুষ্ঠিত হয় এবং এই উল্লেখিত স্থানগুলি পবিত্র স্থানগুলিতে জমায়েত করা সরঞ্জামগুলিও স্থাপন করা হয়। এই সময় নদীগুলি অমৃতে পরিণত হয়েছিল এবং তাই বিশ্বজুড়ে বিভিন্ন ভক্তরা পবিত্রতা এবং অমরত্বের সমষ্টিতে স্নান করতে মেলায় আসেন। এই কুম্ভ মেলায় রহস্যময় সাধুও রয়েছে। মহাকুম্ভ মেলা উল্লেখযোগ্যভাবে আকর্ষণীয়, কারণ অংশগ্রহণকারীদের দীর্ঘ ভিড় সাধু। এই হিন্দু ঋষিরা তাদের পার্থিব জীবন এবং সমাজ ত্যাগ করেছেন এবং একটি পূর্ণ আধ্যাত্মিক সন্ধান করেছেন। এই পবিত্র লোকেরা অন্যদের থেকে আলাদা। নাগা ঋষি সহ যারা একক কাপড় পরে না, ঊর্ধ্ববাহুর যাদেরকে লোহার অনুলিপি ভঙ্গি করতে বলা হয় এবং পরিব্রাজক যারা এক জায়গায় বাস করে না। নাগা ঋষিরা হলেন সাধু সন্ন্যাসী, নগ্ন সন্ন্যাসী পুরুষ যাদের শরীরে ছাই ঢেকে গেছে, লম্বা আকর্ষকর চুল এবং ভগবান শিবের ভক্তদের প্রাণবন্ত বিশ্বাসের সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। স্নায়ী স্নানের সময় তারাই প্রথম পবিত্র নদীতে প্রবেশ করে, যা পার্থিব জীবনের কাছে আত্মসমর্পণের প্রতীক। মহাকুম্ভ মেলা সাধুদের জন্য একটি আনন্দদায়ক পূর্ণমিলন, বছরের পর বছর ধ্যান এবং নির্জনতার পর জমায়েত হয়। পবিত্র উৎসব মহাকুম্ভ মেলার সুবিধা পেতে এখানে কিছু আচার অনুষ্ঠানও করা দরকার, যেমন শাহী স্নান, রাজকীয় স্নান। মহাকুম্ভ মেলা অন্যতম শুভ আচার হলো শাহী স্নান। এটি একটি বর্ণাঢ্য শোভাযাত্রা যাতে অত্যন্ত নিবেদিত প্রাণ পবিত্র সাধক, ফকির, মুনি এবং অন্যান্য তীর্থযাত্রী সহ নাগা বাচ্চারা নদীতে স্নান করেন। শাহী স্নান হলো সবচেয়ে ব্রাহ্ম মুহূর্ত, যখন লোকেরা ডুব দেওয়ার রীতি পালন করে, যা মোক্ষের জন্য বিবেচিত হয়। 2025 সালের শাহী স্নান নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হবে এবং লক্ষ লক্ষ ভক্তরা ভোরবেলা নদীর তীরে যান। একাধিক আঞ্চলিক ক্রিয়াকলাপ যেমন পূজা এবং হবন, অর্থাৎ উৎসবের অংশ হিসেবে মেলায় অগ্নি পূজা করা হয়। এই প্রথাগুলি একজনের আত্মাকে শুদ্ধ করতে, নেতিবাচক শক্তি দূর করতে এবং ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করার জন্য উল্লেখ করা হয়। তীর্থযাত্রীরা প্রখ্যাত আলোকিত মানুষ, ঋষি, গুরুজি এবং ধর্মীয় বক্তাদের ভজন শুনতে এবং গাইতে একত্রিত হন। এই সময়গুলি ধর্মীয় বক্তৃতা, পরামর্শ ও ঐশ্বরিক জ্ঞান প্রদান করে। মহাকুম্ভ উৎসব বিশ্বব্যাপী পণ্ডিত এবং মানুষের কথোপকথনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। এই কুম্ভ মেলার প্রকারভেদ। মহাকুম্ভ মেলা, এই উৎসব শুধুমাত্র প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। এটি প্রতি 144 বছরে বা 12 পূর্ণ সম্পূর্ণ কুম্ভ মেলার পরে ঘটে। পূর্ণ কুম্ভ মেলা, এটি ভারতের চারটি স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী, এবং প্রতি 12 বছর পরে আসে। এটি প্রতি 12 বছর পর পর চারটি জায়গায় পরিবর্তন হয়। অর্ধ কুম্ভ মেলা, এতে বলা হয়েছে যে ভারতে প্রতি 6 বছর অন্তর হরিদ্বার এবং প্রয়াগরাজ নামক দুটি স্থানে অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কুম্ভ মেলা, এটি চারটি স্বতন্ত্র স্থানে অনুষ্ঠিত হয় এবং রাজ্য সরকারগুলি দ্বারা ব্যবস্থা করা হয়। লক্ষ লক্ষ লোক আধ্যাত্মিক আগ্রহ নিয়ে আসে। মাঘ কুম্ভ মেলা, মিনি কুম্ভ মেলাও বলা হয়। এটি প্রতি বছর এবং শুধুমাত্র প্রয়াগরাজে আয়োজিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এটি মাঘ মাসে অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার অবস্থান বিভিন্ন রাশিতে সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থানের ওপরই নির্ভর করে। সেই থেকে কুম্ভ মেলার সমস্ত আচার অনুষ্ঠান চিন্তার সাথে পালন করা হয় এবং বিভিন্ন উপাদানের লোকেরা এই উপলক্ষে উদযাপন করতে একত্রিত হয়।